নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে তোমাদেরকে দেখাবো কোন হাঁড়িতে কি ডিম আছে, কি বাচ্চা আছে বা বাচ্চা কতটা বড় হয়েছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমাদেরকে জাভা পাখির পুরো সেট আপটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখিয়ে দিয়ে প্রথম এই হাঁড়িতে কোনো বাচ্চা নেই, আর তারই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হাঁড়িতে চারটে বাচ্চা আছে, বাচ্চাগুলো বেশ খানিকটা বড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার সেখান থেকে বেরিয়ে আসলাম এবং তারই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হাঁড়িতে আশ্চর্য ঘটনা হলো, কোনো বাসা ছাড়াই ওরা চারটে ডিম পেড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেখান থেকেও বেরিয়ে আসলাম, তারই পাশের হাঁড়িতে, সেই হাঁড়িতে দেখা যাচ্ছে সেখানে বেশ পাঁচটা বাচ্চা আছে। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো অল্প একটু বড় হয়েছে। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তারই নিচের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হাঁড়িতে দেখা যাচ্ছে একটা মাত্র ডিম আছে। তারই পাশের হাঁড়িতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই হাঁড়িতে দেখতে পাচ্ছ তিনটে মাত্র বাচ্চা আছে। আর সেখান থেকেও বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে তার পাশের হাঁড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হাঁড়িতে দেখা যাচ্ছে পাঁচটা ডিম আছে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেখান থেকে বেরিয়ে আসলাম, আর বেরিয়ে এসে তারই পাশের হাঁড়িটায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই হাঁড়িতে দেখা যাচ্ছে পাঁচটা ডিম আছে।
তো তোমাদের জাভা পাখির কি প্রোগ্রেস তোমরা সম্পূর্ণ দেখতে পেলে। তোমাদের জাভা পাখির কীরকম প্রোগ্রেস সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।